সম্মানিত হাজেরিন কোনো ভূমিকা নয় সরাসরি আমরা তাফসির করব যেহেতু লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল আর রাত অনেক হয়ে গিয়েছে প্রধান বক্তা এসে গিয়েছেন আমরা দেরি করব না বক্তব্য হবে কোরআন থেকে বক্তব্য হবে কোথায় থেকে কোরআন থেকে কোরআন থেকে বক্তব্য হবে আপনি বলতে পারেন যে কোরআন থেকে বক্তব্য হবে তার কোন দলিল কি কোরআনে আছে আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফের ৪৫ নম্বর আয়াতে সুন্দর করে বলে দিলেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াইদ ফাযাক্কির বিল নবী আমার আপনি কোরআন থেকে বক্তব্য পেশ করুন সুবহানাল্লাহ আমরা কোরআন থেকে আলোচনা করব কোরআন থেকে কেন আলোচনা করব আল্লাহ পাক বলেন আফালা ইয়াতাদাব্বারুন আলকুরআনা আম আলা কুলুবিল আকফালুহা আফালা তোমরা কি কুরআন নিয়ে গবেষণা করবে না কুরআন নিয়ে কি তোমরা আলোচনা করবে না তাহলে কোরান থেকে আলোচনা করার দলিল কুরআনে আছে না নাই আমরা পড়ি না বিদায় জানি না মানুষের একটা তৈরিকৃত কিতাব মসজিদের ম্যাম্বারের উপরে রেখেছি সেখান থেকে বক্তব্য দিয়ে মানুষদেরকে গুমরা করতেছি কথা বলেন ঠিক কিনা আর কোরআন থেকে কথা বললে আল্লাহ পাক ইমানটা বৃদ্ধি করে দিবেন সুবহান আল্লাহ বলেন আল্লাহ পাক বলেছেন যাতাতুহুম ঈমানা কোরআন শুনলে কোরআন বললে আল্লাহ পাক ইমানটা বৃদ্ধি করে দেন সুবহান আল্লাহ বল আমার বন্ধুগণ যখন কোরআনের তেলাওয়াত হবে তেলাওয়াতের শেষে আপনার একটু মহব্বতে শুধু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করবেন আল্লাহ আকবার একটু জোরে বলবেন রাজি আছেন তো আয়াত যখন তেলাওয়াত শেষ হবে জোরে আল্লাহ আকবর বলবেন সূরা মুদ্দাসসির আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া রাব্বাকা ফাকাবির তোমরা তোমাদের রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো বরত্ব ঘোষণা কর এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই সুন্দরভাবে ভাবে আওয়াজ দিয়ে জবাব দিবেন আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাকের বরত্ব কি আসতে হবে না জোরে হবে আসতে হবে না জোরে হবে এই জন্য যখনই কোরআনের আয়াত তেলাওয়াত করব তেলাওয়াতের শেষে আপনারা কি বলবেন জোরে বলবেন নাস্তে বলবেন রাজি আছেন তো আমার বন্ধুগণ দক্ষিণ পাড়া আল মদিনা জামে মসজিদ সুন্দর আয়োজন করেছেন কোরআনের মা ফিলের বাগান তারা সাজিয়েছেন তাফসিরুল কোরআনের মা নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মা ফিল কেন করতে হবে আর কোরআন থেকে তাফসির কেন করতে হবে এই কথা আল্লাহর রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়া আনযালনা আলাইকাল কিতাবা লিতুবাইনা লেন